এখানকার অনেকগুলো মেডিকেল টিচাররা আছেন যারা এই ধরনের অ্যাপসগুলো খুব লাইক করেন, যে সে এটা একদম থ্রি ডি আকারে তারা এটা দেখাতে চাচ্ছেন। দেখেন একদম থ্রি ডি আকারে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বরাবরের মতনই আমি চেষ্টা করি যে নতুনত্ব কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আজকে যে ব্র্যান্ডটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে সেটা হচ্ছিল যে আমাদের Dahua interactive flat panel নিয়ে। তো এর আগেও আমি Dahua ব্র্যান্ডকে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে একটু ভিন্ন টাইপের নিয়ে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই প্যানেলটা অ্যাকচুয়ালি একদম চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় একজন টিচার তানভীর স্যার, আইসিটির একজন টিচার। স্যার অবশ্য অনেক প্যানেল কিন্তু রিচার্জ করে দেন, ফাইনালি উনি সিদ্ধান্ত নিয়েছেন যে দাহুয়াটা উনি বাই করবেন। ফাইনালি আজকে স্যারের কাছে আমরা এই প্যানেলটা এখানে ইনস্টলেশন কমপ্লিট করেছি, আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম আইসিটি টিচার তানভীর স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাকে ফ্লো করে দেওয়ার জন্য। তো আজকে এইটার শর্ট একটা আমি কিছু ফাংশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেন Dahua ব্র্যান্ডটা এতটা জনপ্রিয়। এই মুহূর্তে দাহুয়ার প্রত্যেকটা আমরা যদি মনে করি গভর্নমেন্ট সেক্টর থেকে শুরু করে এডুকেশনাল সেক্টর থেকে শুরু করে একদম খুব আমাদের যে সমস্ত সারা বাংলাদেশে অনেকগুলো টিচার এই মুহূর্তে দাহুয়াটা ওনারা ফেভার করতেছেন। এর যদি আমি যদি বলি টেন মিনিট স্কুল, ওনারাও Dahua ইউজ করতেছেন দীর্ঘ অনেক দিন ধরে। তো দাহুয়ার যে ফিচারগুলো আছে সেই ফিচারগুলোর জন্য কি কি এক্সক্লুসিভ ফিচার আছে সেটা একটু বলি আমি শর্টে। যদি আমি বলি প্যানেলের ঠিক ডান পাশে কর্নারে আপনার ফিঙ্গার টাচ থাকবে। এরপরে হচ্ছিল যে এটার এ পাশে একটা ফোর কে রেজলিউশনের একটা ওয়েবক্যাম, বিল্ট ইন ওয়েবক্যাম দেওয়া আছে, যেটা হচ্ছিল যে অ্যাটলিস্ট ফর্টি এইট মেগাপিক্সেলের, জাস্ট দারুণ একটা ক্যামেরা। এর সাথে আপনারা এই পাশ থেকে আমি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি জাস্ট বলেই দিচ্ছি, জাস্ট আটটা অ্যারে মাইক্রোফোন দেওয়া আছে যেগুলো নয়েজ ক্যান্সেলেশন করতে সক্ষম। আর আমরা এখন এটার দুইটা মোডই আছে, Windows mode and Android mode. হ্যাঁ, আপনারা চাইলে বোথ সিস্টেমে কিন্তু এটাকে অপারেট করতে পারবেন টিচাররা। যেমন আমরা এখন যেটাতে আছি এটা হচ্ছিল যে Android সিস্টেমের, এটা হচ্ছিল আমাদের রাইটিং সফটওয়্যার। আর এই পাশে আমি যদি এটাকে ক্লোজ করে আমরা ই করি, যেমন এই পাশে আরো কিছু অ্যাপস এখানে আছে, যেমন এটা অ্যানাটমি লার্নিং, এই ধরনের কিছু এডুকেশনাল যারা বেসিক্যালি দেখা যাচ্ছে মেডিকেল টিচার যারা আছেন তাদের হয়তো এই অ্যাপসটা কাজে লাগবে। আমি যদি একটু ওপেন করে দেখাই এই অ্যাপসটার, আমরা এটা পেইড অ্যাপস দিয়ে দিচ্ছি প্যানেলের সাথে। এছাড়া Windows মোডে আমরা নোট থ্রি সফটওয়্যার যেটা আছে সেটাও কিন্তু আমরা পেইড দিয়ে দিচ্ছি প্যানেলের সাথে। হ্যাঁ, এই যে এখানকার অনেকগুলো মেডিকেল টিচাররা আছেন যারা এই ধরনের অ্যাপসগুলো খুব লাইক করেন যে সে এটা একদম থ্রি ডি আকারে তারা এটা দেখাতে চাচ্ছেন। দেখেন একদম থ্রি ডি আকারে। ওকে, যেমন এখানে যদি কিছু ইয়ে আছে, এটা মেডিকেল টিচার যারা আছেন তারা হয়তো এই বিষয়টা এই বিষয়গুলো বুঝবেন। একদম সার্জারি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, একটা অ্যাপসে থ্রি ডি অ্যাপস যাই কিছু দেখানো দরকার থ্রি ডি আকারে সব কিছুই। আবার টিচার চাইলে এখানে উনি লিখেও কিন্তু সেটাকে বুঝাইতে পারবেন। এক্সাম্পল যেমন এখান থেকে এই যে অপশনগুলো একদম থ্রি ডি আকারে আপনারা এটাকে এই অ্যাপস অ্যাপসটাকে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা এটা একমাত্র Dahua ব্র্যান্ডের সাথে এটা আমরা প্রি পেইড একটা অ্যাপস কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর আমি আরো কিছু অপশনে এখানে যাই কিছু আছে সবকিছুই কিন্তু অ্যাজ ইউজুয়াল। চাইলে যদি Windows ছাড়াও আপনারা চাইলে কিন্তু এখান থেকে সরাসরি ক্লাসগুলো নিতে পারবেন। জুম যা আছে, জুম অ্যাপস বা এই ধরনের যে এপিকে ফাইলগুলো, সোশ্যাল যে এপিকে ফাইলগুলো আছে, প্ল্যাটফর্মগুলো আছে, সেগুলো কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। ওকে, আরেকটা হচ্ছিল যে এইটার দাহুয়ার আরেকটা এক্সক্লুসিভ ফিচার, যেটা বেসিক্যালি তানভীর স্যার খুবই সারপ্রাইজ হয়েছিলেন যে এটার যে ক্যামেরাটা আছে। আমরা একটু ক্যামেরাটা একটু যদি একটু দেখাই, এটা ক্যামেরাটা হচ্ছিল যে ফ্লোটিং টাইপের। যখনই স্যার যদিও আছেন ফ্লোটিং টাইপের, এই ধরনের যখনই ক্যামেরাটা ওপেন করা হয় তখন এটা স্লাইড করে সামনে চলে আসে। আবার যখন এটাকে আমরা ক্লোজ করে দিব তখন ক্যামেরাটা কিন্তু সে নিজে নিজেই একদম পিছনে চলে যাবে। এই যে একটা এক্সক্লুসিভ, আমি মনে করি এটা অন্যান্য ব্র্যান্ডের এরকম আছে কিনা আমার জানা নাই। আমি অনেকগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করেছি, এই প্রথম দেখলাম আমার দাহুয়ার এই সাইডটা খুবই এক্সক্লুসিভ লাগে। আরেকটা হচ্ছিল যে ফিঙ্গার টাচ। আপনি ধরে নিলাম আপনার হয়তো কোনো ক্লাসরুম, conference রুম, এই ধরনের যেই সেক্টরগুলোতে আছে, অনেকে চায় যে তার এত দামি একটা প্যানেল সেটা যেন সিকিউর থাকে। সে সিকিউরিটির কথা চিন্তা করেই কিন্তু Dahua কি করছে, তাদের এখানে এখানে ফিঙ্গার সেন্সর দিয়ে দিছে। আপনি যখনই ফিঙ্গার ফিঙ্গার টাচ ক্লিক করবেন তখনই আপনার এই প্যানেলটা কিন্তু আনলক হয়ে যাবে। আচ্ছা, আমরা এর মধ্যে চলে যাচ্ছি Windows মোডে। অনেক কাস্টমার আছেন, অনেক শ্রদ্ধেয় টিচাররা আছেন, আমাদেরকে যখন ফোন করেন তখন আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাইয়া দুইটা মোড আছে কিনা। ভাই আমরা দাহুয়াতে দুইটা মোডই আছে, Windows মোড এবং আপনার Android মোড। Windows মোডের মধ্যে যেই পিসি যে পিসিটা আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি, আমি একটু পিসির কনফিগারেশনটা অনেকে হয়তো এই বিষয়টা হাইলাইট করেন, এটা হচ্ছিল যে দাহুয়ার একদম অরিজিনাল যে ওপিএসটা আছে, অরিজিনাল ওপিএস এর পিছনে এটা এটা একটা রিজন আছে। আপনারা যখন থার্ড পার্টি কিছু ওপিএস হয় তখনই দেখা যাচ্ছে যে যত ভালো প্যানেলে নেন না কেন ভাই, বিশ্বাস করেন আপনার প্যানেলে প্রবলেম করবেই হান্ড্রেড পার্সেন্ট। আর যখনই একদম ব্র্যান্ডের একটা ওপিএস হবে তখন কিন্তু সেখানে লেক করবে না এবং আপনার প্যানেলটা সুরক্ষিত থাকবে। এখানে আমরা যেটা প্রোভাইড করতেছি core i seven twelve generation, sixteen G B RAM এবং পাঁচশো বারো জিবি একটা এসএসডি দিয়ে দিচ্ছি। আপনার চাইলে কাস্টমাইজেবল, আপনার চাইলে সেখানে এনভিএমই এসএসডি যেহেতু চাইলে ওয়ান টিবি এসএসডি তো কিন্তু কনভার্ট করতে পারবেন। ওকে, এটা হচ্ছে যে আমাদের Windows এর একটা কনফিগারেশন, শর্ট কনফিগারেশন আপনাদেরকে দেখালাম। এরপরে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের Dahua যে প্যানেলটা আছে, যারা যেই টিচাররা আমাদের Dahua প্যানেলটা ক্রয় করতেছেন, আমরা আপনাদের যে রাইটিং সফটওয়্যার, থার্ড পার্টি যেটা সফটওয়্যার থাকে সবচেয়ে জনপ্রিয়, সেটা হচ্ছিল নোট থ্রি সফটওয়্যার। এই নোট থ্রি সফটওয়্যার যে অ্যাক্টিভেশনটা লাইফ টাইম অ্যাক্টিভেশন দিয়ে দিচ্ছি বস, এটা একমাত্র Dahua ব্র্যান্ডের সাথে। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই, এটা ছিল নোট থ্রি সফটওয়্যারটা ওপেন হলো। নোট থ্রি সফটওয়্যার আমি বলতেছি, আমার বলা এবং কাজ দুইটাই কি স্বয়ংসম্পূর্ণ কিনা সেটা একটু প্রমাণ দিয়ে দিচ্ছি। দেখেন হেল্প অ্যাক্টিভেটেড প্রোডাক্ট, ওকে, এই যে দেখেন activated, thanks for your support, note three. Basically এই নোট থ্রি লাইসেন্সটাও ক্রয় করতে গেলে কিন্তু এক একটা লাইসেন্সের প্রাইস অনেক হাই। আমি যদি বলি up to ten, up to ten K এরকম একটা ইয়ে পড়ে কিন্তু। হ্যাঁ, আপনারা চাইলে আমরা কিন্তু এই সফটওয়্যারটাও কিন্তু আপনাদেরকে ফ্রি একদম প্রোভাইড করতেছি প্যানেলের সাথে, অনলি ফর Dahua ব্র্যান্ডের সাথে, ঠিক আছে। এখানকার যে ফিচারগুলো আছে আশা করতেছি আমাদের শ্রদ্ধেয় টিচার, আমাদের আজকে আমরা যেখানে ডেলিভারিটা কমপ্লিট করেছি চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় যিনি টিচার আইসিটির ডিপার্টমেন্টের, সেটা হচ্ছিল যে আমাদের তানভীর স্যার। আমি তানভীর স্যারকে এই মুহূর্তে অনুরোধ করবো, স্যার আপনি যদি একটু এসে এটার বিষয়ে আজকে আপনার এক্সপিরিয়েন্সটা যদি আমাদের শ্রদ্ধেয় টিচার এবং শ্রদ্ধেয় যারা যারা অডিয়েন্স আছেন তাদের সাথে যদি শেয়ার করেন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইকবাল ভাইকে মানে আমাকে সাজেস্ট করার জন্য।
স্যার
আমি প্রথমে বলি, আইসিটি অ্যাসিস্ট্যান্ট হচ্ছে শুধু চট্টগ্রাম অফলাইনে না, মানে অনলাইনে বাংলাদেশের one of the best I C T platform আলহামদুলিল্লাহ। তা আমি নিজেও একজন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, সেই সাথে আমি হচ্ছি ফর্টি ওয়ান বিসিএস থেকে সুপারিশপ্রাপ্ত, এই চট্টগ্রাম পলিটেকনিক্যাল আছি টেক কম্পিউটার ইনস্ট্রাক্টর হিসেবে।
এখন এখানে বোর্ডটা বাছাই করার ক্ষেত্রে আমার অবশ্যই কিছু স্পেশাল ফিচার গুলো আমি মানে চিন্তা ভাবনা করেছিলাম যে মানে এটার ইউপিএসটা হচ্ছে খুবই ভালো হবে এবং র্যাম রম অনেক বেশি, তারপরে সাথে হচ্ছে এসএসডি পাচ্ছি, এটাও একটা কথা। আর একটা ব্যাপার হচ্ছে Android আর Windows দুইটা আলাদা, আর প্যানেলটা আমার মানে খুবই মনে হচ্ছে অ্যাট্রাকটিভ, আর টাচ রেসপন্সটা খুব ভালো। এই কয়েকটা জিনিসই মানে আমাকে খুব বেশি ইয়ে করেছে আর কি, কাজ দিয়েছে। টাচ রেসপন্সটা হচ্ছে দেখেন আপনারা খুবই ভালো, একটা টিচারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টাচ রেসপন্সটা, মানে এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আশা করি ইনশাল্লাহ মানে আমি আরো হয়তো বা ওয়ারেন্টির সব দিক দিয়ে ইনশাল্লাহ আমি আমি তো প্রত্যাশা করবো যে এটা যাতে আমার না লাগে, ঠিক আছে।
অবশ্যই ইনশাল্লাহ।
তারপরেও ইনশাল্লাহ দেখি যে কেমন ইউজ করে কেমন ইয়ে করে।
আমি আমি স্যারের সাথে একটু ইন্টারেক্ট করি। স্যারকে স্যার আমাকে যখন বলেছিলেন যে ওয়ারেন্টির ইস্যুটা কিনা, আমি সবসময় আমার ক্লায়েন্টদেরকে স্যার একটা জিনিস বলে থাকি, স্যার আমার থেকে যখনই পারচেস করেন বা যারাই করেছেন, প্রত্যেকটা টিচার যদি তা আপনারা এখানে থাকেন, আপনারা অন্তত দয়া করে আমি আশা করতেছি কমেন্টস বক্সে কমেন্ট করবেন যে সার্ভিসের দিক দিয়ে আমি অলওয়েজ অ্যালার্ট থাকি। আমার এমনও হয় স্যার, রাত্রে বারোটা এগারোটা একটা আমি ঘুমাবো, আমার ঘুম চলে আসছে, তখন যদি আমার একটা নোটিফিকেশন টং করে উঠে, তখন আমি বলি যে স্যার আমি কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি। আমার মনে হয় একটা প্রোডাক্টের ক্ষেত্রে এর চেয়ে ভালো সার্ভিস আপনাকে আর কে বা দিতে পারে। কথা না, জাস্ট আপনারা আমার সাথে ট্রাস্ট করতে পারেন। আজকে স্যার নিচে এমনও অনেকগুলো টিচার আছে, আমার রাত্রে অনেক সময় ম্যাক্সিমাম টাইম দেখা যাচ্ছে যে দুই আমার দুইটা আড়াইটা বেজে যায় এই শুধুমাত্র কনভারসেশন গুলো করতে করতে। ইভেন আমি আমি যখন রাজশাহী থেকে আমাকে নক করা হয়, খুলনা থেকে নক করা হয়, সেই সমস্ত রিমোট এরিয়াতে আমি কিভাবে সাপোর্ট দিই, বিলিভ অর not sir, আমি আমার প্রত্যেকদিন আমার ল্যাপটপটা আমার ক্যারি করতে হয়। জাস্ট আমি কি করি, আমার এনিডেস্কে যে আপনারা নিশ্চয়ই স্যার এটা বিষয়টা বুঝবেন যে এনিডেস্কে ঢুকো কিন্তু আমি সফটওয়্যার প্যানেলের যে প্রবলেম গুলো অনেক সময় হয় সফটওয়্যারগত কিছু প্রবলেম হয়, সেগুলো কিন্তু সেগুলো আমি এগুলো ইনস্টল করেই রাখি, তখন রিমোটলি কিন্তু আমি সাপোর্ট দিয়ে দিই ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ আমি দেখলাম এখানে এনিডেস্ক ইনস্টল করা আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এছাড়া এখানকার যে ফিচার গুলো আছে সেগুলো তো স্যার সহ বললাম। আর ধন্যবাদ স্যার আপনাকে আমার সাথে জয়েন করার জন্য।
না অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আশা করছি ইনশাল্লাহ আপনার বাকি দিনগুলো ভালো যাবে। তো প্রিয় দর্শক, আজকে আর কথা না বাড়িয়ে আপনাদেরকে জাস্ট একটা কথাই বলবো, ভুইফোরের মতন অনেকগুলো স্মার্ট বোর্ড এই মুহূর্তে মার্কেটে বের হয়ে গেছে। আপনার কষ্টার্জিত অর্থ আপনি কিভাবে ইনভেস্ট করবেন, কোথায় করবেন, কার কাছে করবেন, কার কাছে আপনার আমানত সঁপে দিবেন, সেটা একান্ত স্যার আপনার সিদ্ধান্ত। আমি সবসময় চেষ্টা করি স্যার, আমি মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে নয়, তবে আমি চেষ্টা করি স্যার আপনাদেরকে সবসময় একটা ভালো একটা সাপোর্ট দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমার এই সাপোর্ট সবসময় আপনাদের সাথে থাকবে। আপনারা স্মার্ট বোর্ড অন্য কোথাও থেকে ক্রয় করেছেন, কোনো সমস্যা নেই, জাস্ট একটা বার আমাকে নক করে বলবেন, ইকবাল ভাই আমি অমুক ব্র্যান্ড ইউজ করতেছি, আমার ব্র্যান্ড ইউজ করার দরকার নেই। আমি ইকবাল আজকে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আপনাদেরকে আমি সেই বোর্ডে যদি আমার আয়ত্তের ভিতরে থাকে আমি সেখানেও আপনাকে সাপোর্ট দিব। It's my committed. Okay, আজকে এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন। তবে যাওয়ার আগে সবসময় বরাবরই আমি আমার নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করি, চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে ওইখানে আমার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে। আমি একটু লিখে দেই, লিখে দিলে হয়তো আপনারা একটু আরো ক্লিয়ারলি দেখতে পারবেন। এই পাশ থেকে আমি একটু কন্ট্যাক্ট নাম্বারটা লিখে দিচ্ছি, zero one eight one four zero nine double seven double three, অথবা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারবেন। চাইলে সার্চ করে IFP BD লিখে যখন আপনারা আমাদের ইউটিউবে সার্চ করবেন তখনই আমার এই অসংখ্য ভিডিওগুলো পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।